Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো সকালে বানাচ্ছি একটু সাবু দিয়ে অন্যরকম কিছু আর কি জলখাবার। প্রতিদিনকার প্রতিদিন একই রকম জলখাবার খেয়ে খেয়ে সবারই তো মুখে চড়া পড়ে যায়, তাই ভাবলাম যে আজকে একটু অন্য কিছু বানানো যাক। তাই সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, তারপরে ভালোভাবে জলটা ঝরিয়ে রেখেছি। এদিকে একটু তেল দিয়ে দিয়েছিলাম, কারি পাতা দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার আগেই দিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণ বেলা হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ো করে রান্না করছি তো, তার জন্য তেলটা গরম হওয়ার অপেক্ষায় আমি রাখিনি, তার আগেই আর কি সাবুটা সাবুটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম এক প্যাকেট একটু ম্যাগি মশলা, বাস একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এতেই আর কি খেতে হয়, খুব ভালো লাগে। এভাবে কেউ মানে করে সাবু খেয়ে দেখতে পারো। তারপরে এইদিকে দেখো আমি স্নান করে নিয়েছিলাম, তারপরে এখন দিচ্ছি একটুখানি পুজো। তো খাবার খেতে খেতেই আর কি যেই টিভিটা খুলে বসেছি, দেখতে পেলাম যে আমাদের ভারতীয় জওয়ানরা কী কাজ করেছে। সত্যিই আমরা মানে প্রচণ্ড পরিমাণে গর্ব অনুভব করি যে আমরা ভারতীয়। আর মোক্ষম জবাব দিয়েছেন। আমাদের মানে ভারতীয় আর পাকিস্তানের মধ্যে কতটা পার্থক্য এ থেকেই বোঝা যায়, কারণ পাকিস্তানরা আমাদের নিরীহ মানুষের উপরে, বিশেষত হিন্দুদের উপর টার্গেট করে মেরেছিল। আর যাই হোক, ভারতীয় সেনারা জঙ্গিদের এই ঘাঁটিগুলোর উপর যে অ্যাটাক করেছে, প্রচণ্ড খুশি আর খুবই গর্বিত যে আমরা ভারতীয়। মিশন সিঁদুর প্রত্যেকটা ভারতবাসী ভালোভাবে মনে রাখবেন। যাই হোক, আজকে দেখো দুপুরবেলায় বানানো হচ্ছে ডিমের কারি, একটু অন্য স্টাইলে বানাবো আর কি। তাই প্রথমে ডিমগুলো আর কি ভালোভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আলুটাকে আর কি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো ওই আলুগুলোই আর কি একটা একটা করে ভেজে নিচ্ছি। অল্প তেলে, একদম সামান্য অল্প তেলেই আর কি ভেজে নেবো, ছাঁকা তেলে নয় আর কি। আর এইদিকে দেখো যে পেস্টটা বানানো হয়েছিল ওটা হলো আদা বাটা রসুন, মানে আদা রসুন লঙ্কা জিরে টমেটো আর দেওয়া হয়েছিলো কাজু, বাস এটাই আর কি একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। যেহেতু টমেটো দেওয়া আছে তাই কালারটা একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের এসছে। আর কড়াইয়ে আমার মানে আটা মাখিয়ে রেখে দিয়েছি, তার জন্যই আর কি এই প্যানটাতেই আর কি রান্না বসিয়েছি। এদিকে দেখো আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আবার একটুখানি আলুটাকে তুলে নিয়ে এই পেঁয়াজটাকে আর কি ভাজতে দিয়েছি। পেঁয়াজগুলো একদম ভালোভাবে ভেজে নেবো, যেরকম বেরেস্তা হয় আর কি সেরকম স্টাইলে ভেজে মানে ভাজা হচ্ছে আর কি। কিছুটা পরিমাণ আর কি এই সবজি দিয়ে দেওয়া হবে, আর কিছুটা পরিমাণ এই উপরেই আর কি এমনি একটু সাজিয়ে রাখার জন্য আর কি দেওয়া হবে। তো দেখো অর্ধেক পরিমাণ আর কি পেঁয়াজ ভেজে তুলে নিলাম, আর অর্ধেক পরিমাণ পেঁয়াজ ওতেই আর কি রাখলাম। তারপরে একটুখানি আর একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে যে মশলাটা আর কি বেটে রেখেছিলাম ওই মশলাটাই আর কি দিয়ে দিয়ে মানে দিয়ে দেবো। আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি আগে যে কী কী আর কি এই পেস্টটা আর কি দেওয়া আছে। আর এইদিকে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, বাস আর সেরকম কিছু দেবো না আর কি। তো এটাকে আর কি ভালোভাবে কষিয়ে নেবো। এতে কোনো গরম মশলা বা কিছু কিচ্ছু ব্যবহার করিনি, পারলে কেউ একটু টক দই দিতে পারো, কারণ আমার ঘরে একটু সামান্য টক দই ছিল, তো টক দই দিয়েছিলাম অল্প, একটু লবণ আর একটু হালকা পরিমাণে মিষ্টি, বাস, আর কিছু সেরকম কিছু লাগবে না। এটাকেই ভালোভাবে আর কি কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপরে ওই ডিম আলু যা থাকবে সমস্ত কিছু আর কি এর ভেতরে দিয়ে ওই দশ মিনিট মতো ফোটাবে। যদি কারোর কাছে ফ্রেশ ক্রিম থাকে সেটাও দিতে পারো, তো সেটা দিলেও প্রচণ্ড পরিমাণে ভালো হয়। আমার কাছে যেহেতু ফ্রেশ ক্রিম কিছু ছিল না তাই সেটা আমি দিতে পারিনি। কালারটা দেখে বুঝতেই পারছো একদম কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, যেহেতু হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছিলো, আমি কাশ্মীরি মির্চ দিইনি, তার সত্ত্বেও কালারটা খুব সুন্দর এসছে। এটা কিছুক্ষণ পরিমাণ ভালোভাবে কষানো হবে, তারপরে এর উপর দেবো কাসুরি মেথি, আর যার যা ইচ্ছা কেউ বাটার দিতে পারো, কেউ ঘি দিতে পারো, আমরা সেরকম কিছু দিইনি। তো কেউ যদি বাটার বা ঘি কিছু ব্যবহার করতে চাও তো সে দিতে পারো। এই ডিমের কারিটার সাথে তোমার নান, পুরি বা পরোটা বেশ ভালোই লাগে। তো দেখো ভালোভাবে ফুটে গেছে। এবার একটুখানি কাসুরি মেথি আর ওই পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম বেরেস্তার মতো ওটাই আর কি দিয়ে দেবো। এটাই একদম রেডি হয়ে গেছে। একটু অন্য স্টাইলে দেখো খেতে অপূর্ব ভালো লাগে, যেহেতু তোমার কাজু দই একটু টক টক লাগবে আর কি, না অতিরিক্ত টক লাগবে না, তো বেশ ভালো লাগবে আর কি। আর গ্রেভিটাও খুব সুন্দর হয়ে যাবে আর কি। দেখো ভালোভাবে আর কি ফুটে গেছে। আর আজকে এর সাথে বানানো হয়েছিল একটুখানি নান, তো তার জন্যে আর নানের জন্য বানানো হয়েছে মানে আটাটাকে মাখিয়েছিলাম আর কি, একটু ইস্ট, একটু উষ্ণ গরম একটু দুধ আর একটু লবণ, একটু চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ পর। তারপরে তো এই তখন নানটা বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, এটাই আর কি আজকে আমাদের দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে যাচ্ছি এখন একটু ক্যাম্পটাকে দশ পাক আর কি চক্কর দিতে আর কি, কারণ বাবুটাও আর কি সারাদিন ঘরের ভেতর থাকে তো, তো দশ পাক চক্কর দেওয়ার পর তারপরে চলে যাব আবার খেলার মাঠ, মানে ওই পার্কটাতে আর কি। আর আমাদের ক্যাম্পটা সত্যি খুবই সুন্দর। আর পরপর পরপর দেখতেই পাচ্ছ মানে রাস্তার দুই সাইডে এত সুন্দর করে গাছগুলো লাগানো থাকে, আর সামনে মন্দির, মসজিদ, চার্চ সব কিছু একদম পরপর পরপর করে সাজানো থাকে। তো আর যেহেতু বিকেলবেলা, ব্যাঙ্গালোরের আকাশ তো এমনিতেই সুন্দর, দেখে বুঝতেই পারছো। আর আমার বাবু এই রাস্তা দিয়ে যাবে না, ও এখন গেটের বাইরে দিয়ে যাবে, তার জন্য ওর বাবা আর কি গাড়িটা ঘোরালো। যাই হোক, কেমন লাগলো ছোট্টর মধ্যে ভিডিওটা প্লিজ জানিও। আর আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।